নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি দুই রকম পদ্ধতিতে 1.5 কাপ ময়দা আর আলু দিয়ে ইউনিক একটা potato roll samosa recipe share করব। এই স্ন্যাক্সটা আপনারা বিকেলে চায়ের সাথে বা শুধুও খেতে পারেন। চলুন রেসিপিটা শুরু করি। এই স্ন্যাক্সটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে 1.5 কাপ ময়দা নিয়ে নেব। চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। দিয়ে দেব 1 চামচ লবণ আর হাফ চামচ বেকিং সোডা। ময়দার সাথে লবণ আর বেকিং সোডাটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব 2 টেবিল চামচ রিফাইন্ড তেল। তেলটিকে ময়দার সাথে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে মিশাতে হবে। ময়ান যত ভালো হবে এই স্ন্যাক্সটি তত বেশি খাস্তা হবে। অল্প অল্প জল যোগ করে একটা ডো তৈরি করে নেব। ডোটিকে খুব ভালোভাবে মথে নেব। ডোটার ওপরে একটু রিফাইন্ড তেল লাগিয়ে নেব যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। এখন ঢাকা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। এখন আলুর স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য দুটো আলুকে সেদ্ধ করে গ্রেট করে নিচ্ছি। দুটো আলু গ্রেট করা হয়ে গেছে। এখন একটা কড়াইয়ে 2 চামচ সরষের তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেলে হাফ চামচ গোটা জিরে দিয়ে জিরাটাকে ভেজে নেব। দিয়ে দেবো একটা স্লাইস করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা আর হাফটা টমেটোকে কুচো কুচো করে কেটে দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গ্রেট করে রাখা হাফ চামচ রসুন আর হাফ চামচ আদা। সব কিছুকে আরও ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ চাট মশলা। নেড়ে চেড়ে অল্প পরিমাণে জল যোগ করে দেব। এখন 1 মিনিট টাইম নিয়ে সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব 1 চামচ কসুরি মেথি। মশলাটা কষানো হয়ে গেলে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আলুর স্টাফিংটা তৈরি হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। আধা ঘন্টা পর ময়দার ডোটিকে আরও একবার মথে নেব। ডোটিকে সমান দুভাগে ভাগ করে নেব। ডো থেকে একটা ভাগ নিয়ে একটু বড় করে রুটির মতো বেলে নেব। রুটিটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। রুটিটার মাঝখানে একটা স্টিলের বাটি বসিয়ে নেব। আলু স্টাফিংটাকে চামচের সাহায্যে এভাবে রুটির চারপাশে ছড়িয়ে নেব। খেয়াল রাখতে হবে স্টাফিংয়ের লেয়ারটা যাতে খুব বেশি মোটা না হয়। এখন বাটিটাকে তুলে নেব। একটা ছুরির সাহায্যে রুটিটাকে প্রথমে দুই ভাগ, তারপর চার ভাগ, এইভাবে রুটিটাকে আরও কয়েকটি অংশে ভাগ করে নেব। একটা বাটিতে জল নিয়ে মাঝখানের অংশে ভালো করে জল লাগিয়ে নেব, যাতে রোলটি করার সময় শেষ প্রান্তটি ভালোভাবে আটকে যায় এবং ভাজার সময় খুলে না যায়। তারপর এখান থেকে একটি অংশ নিয়ে এক সাইড থেকে এভাবে রোল করে নাস্তাগুলিকে তৈরি করে নেব। শেষ প্রান্তটি খুব ভালোভাবে আটকে নেব। এভাবে এক এক করে সবগুলো তৈরি করে নেব। চলুন আর এক রকমভাবে এই পটেটো রোল সামোসাটা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। রুটিটাকে এইভাবে কয়েকটি অংশে ভাগ করে নেব। তারপর এখানের একটি অংশে আলু স্টাফিংটাকে রোল করে এক সাইডে বসিয়ে ফোল্ড করে নেব। সামনের অংশে এভাবে জল লাগিয়ে নেব যাতে রোলটি করার সময় ভালোভাবে আটকে যায় এবং ভাজার সময় খুলে না যায়। এইভাবে এক এক করে সব নাস্তাগুলি তৈরি করে নেব। সব নাস্তাগুলি তৈরি করা হয়ে গেছে, এবার ভেজে নেব।
ভাজার জন্য একটি কড়াইয়ে বেশি পরিমাণে রিফাইন্ড তেল নিয়ে তেলটিকে হালকা গরম করে নেব। এক এক করে সব সামোসাগুলো তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে সব সামোসাগুলি ভেজে নেব। সব সামোসাগুলি তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে সার্ভ করে দেব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখুন স্ন্যাক্সগুলি কতটা ক্রিস্পি হয়েছে। বিকালে চায়ের সাথে বা সস দিয়ে পরিবেশন করতে পারেন।